ফুলবাড়িতে একই সঙ্গে একাধিক বাড়িতে ডাকাতি ও চুরির ঘটনায় গ্রেপ্তার এক। অবশেষে ফুলবাড়ির চুরি ডাকাতির কিনারা করল এনজেপি থানার পুলিশ। এনজেপি স্টেশন থেকে গ্রেপ্তার চুরির ঘটনার মূল অভিযুক্ত মজিদুর রহমান ওরফে সেলিমকে। কারোর বাড়ি হয়তো বাইরে থেকে বন্ধ করে চুরির ঘটনা, কারোর বাড়িতে প্রকাশ্যে ধারালো অস্ত্র দেখিয়ে ডাকাতি করা হয়েছে। শহর শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়িতে এমন ঘটনায় রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছিল গত একুশে মার্চ। রাতভর চলছিল ঝিরঝির বৃষ্টি, তাপমাত্রার অনেকটাই কম ছিল শহর শিলিগুড়ি ও শহর সংলগ্ন এলাকায়। ফলে মানুষ একটু স্বস্তিতেই রাতের ঘুমে মগ্ন ছিল। তবে বৃষ্টির সুযোগ নিয়ে ফুলবাড়িতে একই রাতে ছয় ছটি বাড়িতে চুরি ও ডাকাতির মতো ঘটনা ঘটালো দুষ্কৃতীরা। গভীর রাতে ফুলবাড়ির রাজীবনগর এবং ফুলবাড়ির সুপার মার্কেট এলাকার বেশ কয়েকটি বাড়িতে তাণ্ডব চালায় দুষ্কৃতীর দল। এর মধ্যে রাজীবনগরের একটি বাড়িতে ধারালো অস্ত্র দেখিয়ে প্রাণে মারার হুমকি দিয়ে লক্ষাধিক টাকা সহ বেশ কিছু সোনা ও রূপোর অলংকার নিয়ে গা ঢাকা দিল দুষ্কৃতীর দল। ঘটনার পরপরই এনজেপি থানার পুলিশ তদন্ত শুরু করে। দীর্ঘ প্রচেষ্টায় অবশেষে দুমাস অতিক্রান্তর পর একজনকে গ্রেপ্তার করতে সমর্থ হয় এনজেপি থানার পুলিশ। ধৃতের কাছ থেকে ন গ্রাম সোনা উদ্ধার করা সম্ভব হয়েছে। বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে এনজেপি থানার পুলিশ।